Manipur রাজ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। বর্তমানে মণিপুরে রাষ্ট্রপতি শাসন চলছে, যা শুরু হয় গত ফেব্রুয়ারি মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিংহের পদত্যাগের পর থেকে। ওই পদত্যাগের পেছনে ছিল দীর্ঘদিনের চলমান সংঘর্ষ এবং হিংসার অবস্থা। গত 2023 সালের 3রা মে মণিপুরে মেতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা রাজ্যের শান্তি শৃঙ্খলাকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। বীরেন সিং রাজ্যের সকল নাগরিকের কাছে ক্ষমা চেয়ে ইস্তফা দেন। তার পদত্যাগের পর থেকে মণিপুরে কার্যত প্রশাসনিক দায়িত্ব রাষ্ট্রপতির হাতে চলে আসে। তবে এখন আবার সেখানে নতুন করে সরকার গঠনের চেষ্টা শুরু হয়েছে। বিজেপি বিধায়কদের দাবি, তারা সরকার গঠনের জন্য প্রস্তুত এবং রাজ্যের 44 জন বিধায়ক একজোট হয়ে নতুন সরকার গঠনের দাবি জানিয়েছেন। সম্প্রতি মণিপুরের 8 বিজেপি বিধায়ক সহ কয়েকজন নেতারা রাজ্যপাল অজয় ভাল্লার কাছে গিয়ে এই দাবি পেশ করেন। তারা জানান, তাদের কাছে সরকার গঠনের জন্য যথেষ্ট সংখ্যক বিধায়ক রয়েছে। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে রাষ্ট্রীয় ভবনে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎ রাজনৈতিক মহলে জোর আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে এবং মণিপুরে সরকারের বদল হওয়ার সম্ভাবনা আরও জোরদার করেছে। তবে মণিপুরে নতুন সরকার গঠন করার জন্য প্রথমে রাষ্ট্রপতি শাসন প্রত্যাহার করতে হবে। বিজেপি নেতা থোকস্যাম রাধেশ্যাম সিং জানিয়েছেন, তারা প্রস্তুত সরকার গঠনের জন্য এবং ইতিমধ্যে 44 জন বিধায়ক তাদের সঙ্গে রয়েছেন। তবে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এখনও অস্থির এবং আগামী দিনগুলোতে অনেক জটিলতা দেখা দিতে পারে। মণিপুরের বর্তমান পরিস্থিতি দেশের উত্তর পূর্ব অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্তি ও স্থিতিশীলতার জন্য রাজনৈতিক সমাধান জরুরি। তাই নতুন সরকারের গঠন নিয়ে চলমান আলোচনা এবং রাজনৈতিক সমীকরণ কেমন ফলপ্রসূ হয়, সেটাই এখন নজর কাড়া বিষয়। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.